থেকে যে এরকম কোশ্চেন করবে, আমি কিন্তু তার ব্যাপারে তথ্য মন্ত্রণালয়ে কমপ্লেন করব।
বছর হতে চললে এক বছরের সফলতাটা একটু বলুন।
এক বছরের সফলতা আপনাদের চোখের সামনে, আমি কিন্তু একটু আগে বলে দিয়েছি। এত বছর কিন্তু অমিতাভ বচ্চন, শাহরুখ খানের পাশে বাংলাদেশের কোনো শিল্পী দাঁড়ায়নি। কালকে কিন্তু বাংলাদেশের চলচ্চিত্রে হয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে দাঁড়িয়েছে, তাহলে কি এটা আমাদের সফলতা না?
কিন্তু আবার আমি যদি বলি, চঞ্চল চৌধুরী দাঁড়িয়েছেন, কিন্তু উনি এফডিসি কেন্দ্রিক না, উনি
এটা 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 আপনার, না না একটা মিনিট, এটা আপনারা বলেন, উনি বলেছে
কেন্দ্রিক কোনো কিছু না, উনি যে ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পায়।
এটা অনেকেই বলেন।
না? কে বলে? না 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 দাঁড়ান, আমি এটা আমি এটার অ্যান্সার দিব না।
তাহলে আমরা ওনাকে কেন এফডিসি দেখতে পাই না? আমরা কেন শিল্পী সমিতিতে তাকে দেখতে পাই না
হ্যাঁ,
উনি শিল্পী সমিতির সদস্য করা হয় নাই কেন? এখন আমি যদি প্রশ্নটা করি,
কেন? আমি সেটাই জানতে চাচ্ছি, কেন?
আমি তো আসছি মাত্র, আগের ওদেরকে কেন প্রশ্ন করেন নাই? কেন ওরা শিল্পী সমিতি? আমি আসার পরে তো যেটা করেছি, মানুষকে বাদ দেওয়া হচ্ছে, তাদেরকে আনলাম। যাদের টিভি যারা আছে, আমি জায়গায় জায়গায় যাচ্ছি, আমি গিয়ে বলছি যে আপনারা সমিতির মেম্বার হন, কারণ আমার সাথে আমি টিভি এবং সিনেমা দুটাতেই কাজ করি, আপনারা জানেন। তো আপনারা যেই কনফ্লিক্টটা বারবার করছেন যে উনি এফডিসির না, উনি কি একবারও বলেছে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার সময় যে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিব না? উনি কিন্তু কালকে গিয়ে বলেছে যে আমি এসেছি বাংলাদেশ চলচ্চিত্র থেকে। উনি কিন্তু বলেনি যে আমি এসেছি বাংলাদেশ টিভি থেকে। এই কনফ্লিক্টগুলো আমি আপনাদেরকে বললাম, প্লিজ আজ ক্রিয়েট করবেন না। Thank you.
ভাগাভাগির কিছু নেই, আমরা সবাই এক।
ভাগাভাগির কিছু নেই। আমি যদি ওনার ছবিতে প্রমোশন করি, আমি করিনি ওনার ছবিতে প্রমোশন, আমি কি করিনি পরাণের প্রমোশন, আমি কি করিনি দামালের প্রমোশন?
অবশ্যই।
কোথায় আমার ভিতরে তো এটা কখনোই আসে নাই যে ওনারা টিভির, ওনারা, কারণ আমি কখনো এভাবে চিন্তাই করি।
কিন্তু আপা দীর্ঘদিন
তাহলে এই ভেদটা কারা করছে? এই প্রভেদটা কারা করছে?
আপনারা
না, আমরা তো
প্রশ্নটা তো আপনি করলেন, আপনারা করছেন।
আপনি করলেন, আপনি না, আপনি কোথায় দেখছেন?
আমরা তো করছি না, আমরা তো দেখছি যেটা সেটাই বলছি।
না, এবং
আগে তো আপনাকে অপেক্ষা করতে হবে, আমরা মাত্র আসছি যে এখানে কি ওনারা আসছে নাকি না আসছে। যদি এমন হতো যে আপনারা ওনাদের প্রমোশনে যাচ্ছে কিন্তু আমাদেরকে যদি ইনভাইট না করতো, তাহলে আপনারা বলতেন যে আমাদেরকে তো ইনভাইট করে না। আমাদেরকে যেহেতু ইনভাইট করছে, প্রশ্নগুলো হলো খারাপ, এই প্রশ্নগুলো আর করবেন না।
সুদীপ্ত জায়েদ খানের প্রশ্ন করা যাবে না।
না না এটা হচ্ছে এফডিসি কেন্দ্রিক যারা আছেন তারা অনেক আগে থেকে মিডিয়া,
না না, এফডিসি কেন্দ্রিক কি?
What do mean F D C candidate?
এটা হচ্ছে
What do mean for the F D C candidate?
আমি আমি বিভিন্ন সময় এফডিসি পরিচালক বা অনেকেই আমি শুনতে যে এরা মিডিয়ার পরিচালক,
যারা সিনেমায় কাজ করে সুদীপ্ত।
যারা সিনেমা, একটা কথা বলি, যেই আমার ছবিটা যেই থার্টি ফাইভে যেখানে দেখানো হয় সেখানে কি ওনাদের ছবি দেখানো হয় না?
হ্যাঁ হ্যাঁ অনেকেই।
এটা কি অন্য কোথাও দেখানো হয়? সো এরপর থেকে যে এরকম কোশ্চেন করবে, আমি কিন্তু তার ব্যাপারে তথ্য মন্ত্রণালয়ে কমপ্লেন করবো। Thank you.